আচ্ছা, রানি রাসমণির বাড়ির কাছেই একটা দোতলা বাড়ি বিক্রি আছে। এটা হচ্ছে যতীন দাস মেট্রো থেকে মাত্র 1 মিনিটের হাঁটা পথ। এই বাড়িটা আমি সম্পূর্ণ আপনাদের ঘুরিয়ে দেখাবো। টোটাল হচ্ছে 12টা রুম এই বাড়িটায়, ঠিক আছে। টোটাল 3.5 কাঠা জায়গা, মানে 3.75 কাঠা জায়গা। তো বাড়িটা হচ্ছে আপনার পুরনো বাড়ি। এই বাড়িটাকে যদি কেউ যদি চায় ভেঙে বানাতে পারে, ঠিক আছে। এই বাড়িটার মেন যে এন্ট্রান্স, আমি এন্ট্রান্স থেকে ঢুকছি। টোটাল বর্তমানে 12টা রুম আছে, আপনাকে বললাম। বর্তমানে অনেকটা ভাড়ায়ও আছে। আপনাকে প্রত্যেকটা রুম ঘুরিয়ে দেখাবো, ঠিক আছে। এই বাড়িটা হচ্ছে, আবারও বলছি, শিশুমঙ্গল হসপিটালের কাছে এবং হচ্ছে আপনার যতীন দাস মেট্রো স্টেশন তার ঠিক কাছেই, ঠিক আছে। এই বাড়িটা সবথেকে যেটা জিনিস সেটা হচ্ছে এমন লোকেশান আপনি এই বাড়িটা পাবেন না। আচ্ছা, জায়গাটা কত? 2.75 কাঠা, তাই তো? আচ্ছা, এই বাড়িটা হচ্ছে 2.75 কাঠা, মানে 3 কাঠাও নয়, 3 কাঠাকে এ বাকি। এটা হচ্ছে একটা রুম, দেখতেই পাচ্ছেন। তো এটা একটা রুম, আমি ওপর থেকে দেখাবো আপনাকে পুরো লোকেশানটা, আপনি দেখলে অবাক হয়ে যাবেন। এত সুন্দর লোকেশানে I think পাবেন না। এটা হচ্ছে বাথরুম। আর আপনাকে আরও কিছু দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার বেডরুম। তো এই বেডরুমটা দেখতে পাচ্ছেন, এটা খুব সুন্দর। এবার কেউ যদি চান এটাকে ভেঙে বানাতে পারেন, এছাড়াও আপনি 8টা 10টা রুম আরামসে ইউজ করতে পারেন, ঠিক আছে। পুরো বাড়িটা খুব সুন্দর, পুরনো হলেও বাড়িটা পুরোপুরি হিন্দু এলাকায় আছে, যেখানে আপনার কোনো রকম কিছুই সমস্যা হবে না, ঠিক আছে। এটা একটা রুম, এই রুমটা আমি খুলে দেখাচ্ছি। খুলবো? আচ্ছা, এটা একটা রুম, এই রুমটা দেখতে পাচ্ছেন, এটাই তো। এই রুমটা আপনি দেখতে পাচ্ছেন, আমি পুরোটা দেখাচ্ছি না। তো আমি এই রুমটা আপনাকে দেখাচ্ছি, এটাও খুব সুন্দর রুম, ঠিক আছে, খুব সুন্দর রুম দেখতে পাচ্ছেন। তাছাড়াও আপনাকে আমি ওপরে নিয়ে যাচ্ছি, ঠিক আছে। আপনি ভিজিট করলে রুমগুলো দেখতে পেয়ে যাবেন। এমন লোকেশানে সত্যি বাড়ি পাবেন না। 2.75 কাঠা, আমি প্রথমে 4 কাঠা বলছিলাম, একটু ভুল বলেছিলাম। এখানে পার কাঠা আপনার 1 কোটি টাকা করে চলছে। আপনি 1 কোটির নিচে এখানে কাঠা পাবেন না। এখানে যে ওনার মা থাকেন, ঠিক আছে।
তো এটা হচ্ছে লোকেশান। এখান থেকে শিশু মঙ্গল হসপিটাল দেখতে পাবেন। আচ্ছা, এর একটা নেগেটিভ পয়েন্ট হচ্ছে, যেটা হচ্ছে ওনার যে এন্ট্রান্সটা আছে, ঠিক আছে, ওনার ওখান থেকে ওই সামনে হচ্ছে এন্ট্রান্স, মেন রাস্তা। এবার এন্ট্রান্সটা হচ্ছে যে রাস্তা ঢুকছে সেটা হচ্ছে 6 ফুট, যেখানে ফোর হুইলার ঢুকবে না। কিন্তু এই জায়গা আপনি 1 কোটির নিচে টোটালি পাবেন না। এটাও একটা রুম, এখানে ঠাকুর আছেন, এই রুমটা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। ওপরে টেন্ট করা আছে। এটা পুরোপুরি হিন্দু এলাকা। আবারও বলছি, রানী রাসমণি যে বাড়িটা আছে ওনার ঠিক আগে এবং শিশুমঙ্গল হসপিটালের কাছে, এবং চারপাশে আপনার বড় বড় স্কুল কলেজ সব কিছুই আছে, দেখতে পাচ্ছেন, ঠিক আছে। সঙ্গে সবথেকে যেটা ইম্পর্টেন্ট থিং, এখানে সব বনেদি পরিবারের লোকেরা থাকেন, যেটা অন্য জায়গায় পাবেন না। আবারও বলছি, এখানে পার কাঠা আপনি 1 কোটি টাকার নিচে পাবেন না। এই জায়গাটা হচ্ছে যতীন দাস মেট্রোর ঠিক কাছে, এবং রানী রাসমণির যে বাড়ি আছে ওনার বাড়ির ঠিক উল্টো দিকে, ঠিক আছে। এটা ভালো একটা ইনভেস্টমেন্ট। যদি দেখতে পান যে যদি কেউ চান যে এটাকে ভেঙে টোটাল একটা 2.5 কাঠার ওপর 3 কাঠার ওপর একটা বাড়ি বানাবেন এবং বা বিল্ডিং বানাবেন, এবং হ্যাঁ, এখানে যেহেতু 6 ফুট রাস্তা, আপনি দুতলার বেশি বানাতে পারবেন না। তো 2.5 কোটি টাকা ইনভেস্টে যদি আপনি 8-10টা রুম চান, that is best. এছাড়াও আপনি বিল্ডিং নিজে বানাতে পারেন। আর সামনেই মেন রাস্তা, ঠিক আছে, জাস্ট ওখান থেকে 6 ফুট রাস্তা দিয়ে এন্ট্রি, একটু জাস্ট এন্ট্রি। এই বাড়িটা হচ্ছে এই বাড়িটার পরের বাড়িটা, এই বাড়িটা হচ্ছে ফ্রন্ট, ঠিক আছে, এটা হচ্ছে মেন ঢোকা। তো দেখুন, কেউ যদি ইন্টারেস্টেড কোনো ব্যক্তি থাকেন আপনি কন্ট্যাক্ট করতে পারেন। ওনার খুবই ভালো, ওনারের নামে অ্যাকচুয়ালি বাড়িটা পুরোপুরি আছে, যে ওনার আর ওনার ভাইয়ের নামে। রেজিস্ট্রি নিয়ে কোনো সমস্যা হবে না, বাড়িটার ট্যাক্স ক্লিয়ার আছে, সব কিছুই ক্লিয়ার আছে, আপনি লোন পেয়ে যাবেন, ঠিক আছে। এখান থেকে আমি আপনাকে দেখাচ্ছি 2026-এর মার্চ পর্যন্ত না ট্যাক্স ক্লিয়ার আছে। আচ্ছা, এটা কোনো মানে সমস্যা নেই তো? আর অন্য কিছু কোনো রকম সমস্যা নেই? ভালো, আপনি আসুন, দেখুন, কথা বলুন।